স্নেহের ছাত্রছাত্রীরা, এখন অনেকেরই প্রয়োজন একটা চাকরির, আর বিনামূল্যে একটা কম্পিউটার প্রশিক্ষণ যেটা করলে তোমরা চাকরি পাবে, তেমনই একটা বিষয় আজকে তোমাদের সামনে হাজির করছি। দেখো, WBMDFC মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিনামূল্যে কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ, একদম পুরোপুরি অনলাইনে আবেদন হতে হবে। এবং দেখো, একদম বিনামূল্যে সরকারি প্রশিক্ষণ, এই সমস্ত বিষয়ের আজকে তোমাদের জানাবো। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। WBMDFC যে ভেরিয়াস কম্পিউটার ট্রেনিং, অর্থাৎ সংখ্যালঘু ছাত্রছাত্রীদের কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ, আমাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে এবং পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগমের উদ্যোগে রাজ্যের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের সমস্ত খরচ বহন করবে আমাদের রাজ্য সরকার। কম্পিউটার ভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ নিতে হলে ছাত্রছাত্রীদের যোগ্যতার পরীক্ষা সাক্ষাৎকারের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। ছাত্রছাত্রীদের এই প্রশিক্ষণ কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকায় করানো হবে। এখন কোন কোন ছাত্রছাত্রীদের এই প্রশিক্ষণে নেওয়া যাবে? রাজ্যের, আবার বলছি, রাজ্যের সংখ্যালঘু ছাত্রছাত্রীরা মানে কারা? বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি এবং শিখ, এই যে সংখ্যালঘু সম্প্রদায়, বিভিন্ন উন্নত বিষয়ে চাকরি ভিত্তিক পেশাগত প্রশিক্ষণ দেওয়া হবে। রাজ্য সরকারের এই প্রশিক্ষণের জন্য আবেদন করতে হলে ছাত্রছাত্রীদের কী কী যোগ্যতার প্রয়োজন আছে সেটা পুরোপুরি জানাচ্ছি। আমি একটাই কথা বলবো, তোমার ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই জানার চেষ্টা করো। তাহলে প্রথমেই বলি, শুধুমাত্র সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য এই সুবিধা দেওয়া হবে। পড়ুয়াকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ছাত্রছাত্রীদের কম্পিউটার ভিত্তিক একাধিক প্রশিক্ষণ দেওয়া হবে। এক্ষেত্রে প্রত্যেকটি প্রশিক্ষণে নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের নির্দিষ্ট বয়সের প্রয়োজন আছে, সেটাও তোমাদের জেনে নিতে হবে যে কত বয়স দরকার। এক্ষেত্রে ছাত্রছাত্রীর বয়স গুনতে হবে 1/8/2024-এর অনুযায়ী। তো বিষয়টাকে জেনে নেওয়া যাক কী কাজ, কোথায় তোমরা কাজ করবে। সাইবার নিরাপত্তায় স্নাতকোত্তর সার্টিফিকেট কোর্স করানো হবে। কোর্সের সময়কাল আগে জেনে নাও। কোর্সের সময়কাল হচ্ছে মোট 6 মাস। সপ্তাহে 5 দিন ক্লাস হবে, প্রতিদিন 5 ঘন্টা করে। আবেদনকারীকে অবশ্যই সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং, BCA, MCA কোর্সে স্নাতক পাস করতে হবে। কম্পিউটার অপারেটিং সিস্টেমের ওপর পর্যাপ্ত জ্ঞানের প্রয়োজন আছে। এবার বলি বয়স। আবেদনের বয়স হতে হবে 21 থেকে 26 বছরের মধ্যে। এবারে আর কি না, সার্টিফিকেট যে মানে হ্যাকার কোর্স, এটা খুব গুরুত্বপূর্ণ। কোর্সের সময়কাল মাত্র 3 মাস।
সপ্তাহে দুদিন ক্লাস হবে, প্রতিদিন 2 ঘন্টা করে। এই বিষয়ে যোগ্যতার জন্য অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে আবেদনকারীকে এবং এক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 27 বছর পর্যন্ত। আরেকটা দেখো, ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি, এই পদে আবেদনের জন্য কোর্সের সময়কাল 6 মাস। সপ্তাহে এটাও 5 দিন ক্লাস হবে, প্রতিদিন 3 ঘন্টা করে ক্লাস। এটাও যোগ্যতা অবশ্যই উচ্চ মাধ্যমিক এবং আবেদনকারী বয়স হতে হবে 18 থেকে 22 বছরের মধ্যে। আর তোমরা দেখে নাও, এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে www.wbmdfc.org। অনলাইনের জন্য তোমাদের যে দেখো training wbmdfe.organize.minor apps, এখানে যেতে পারো। আবেদনের শেষ তারিখ জেনে নাও 21/9/2024। হেল্প লাইনও দেওয়া আছে 18001202130। এখানে তোমরা ডিরেক্ট ফোন করো, জানতে পারো তোমাদের যে কোনো সাহায্য। তা তোমাদের এখানে দেখো, আমি খুলছি অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদের সামনে দেখো www.wbmdf.in, এখানে তোমরা গিয়ে ওয়েবসাইট খুলতে পারো। তারপরে দেখো সরাসরি পোর্টাল দেওয়া আছে, এখানেও তোমরা এই যে পোর্টালটা খুলেছি দেখো, West Bengal Minorities Development and Finance Corporation, এই পুরো অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখানে তোমরা সরাসরি আবেদন করতে পারো যদি তোমাদের কিছু প্রয়োজন থাকে। আমি এখানে আমাদের যে স্টুডেন্ট কেয়ার এক ক্যাফে সেন্টার, এখান থেকে তোমাদের অনলাইনের সমস্ত কাজ হয়। কোনো অসুবিধা হলে আমাদের এখানে আসতেই পারো, আর তোমাদের হেল্পের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। তাই যারা চাকরি পেতে ইচ্ছুক, কম্পিউটার বিনামূল্যে প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, তারা এখানে এসে যোগাযোগ করো এবং তোমাদের অবশ্যই প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।